আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র বাংলাদেশি হিন্দু প্রার্থী ভাই বোনদের জন্য, যারা ভারতের বিভিন্ন ভিসা নিয়ে ভারতে যেতে চায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দিব দুর্গাপূজার আগেই ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে এবং ৫ লক্ষ মানুষ নেবে ভারত সরকার। এরকম একটা কিন্তু গতকালকে অর্থাৎ ১৮ই জুলাই একটা ঘোষণা আসছে এবং সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে তারা দুর্গাপূজার জন্য এই ভিসাটা চালু হতে যাচ্ছে এবং এই ভিসাটা শুধুমাত্র বাংলাদেশি যারা হিন্দু সম্প্রদায়ের রয়েছে তারাই এই ভিসা ভোগ করতে পারবে। তো চলুন আজকের এই ভিডিওটি আরও বিস্তারিতভাবে আমরা দেখার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক দিয়ে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই যুক্ত থাকুন। এরকম ভিসা রিলেটেড আপডেট আমরা কিন্তু সবার আগে নিয়ে আসি, তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল যে আলোচনা, তো আমরা শুরু করি সেই আলোচনা। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশিদের যথেষ্ট পরিমাণের ভারতীয় ভিসা দেওয়া হচ্ছে। রণধীর জয়সওয়াল এই কথা বলেছেন এবং এটি দৈনিক ইত্তেফাকে প্রকাশ পেয়েছে ১৮ই জুলাই ২০২৫ তারিখে, অর্থাৎ গতকালকে এটি প্রকাশ পেয়েছে। কি বলা হয়েছে সেটা আমরা দেখি। বাংলাদেশি নাগরিকদের ভারতে আসার জন্য এখন উল্লেখযোগ্য সংখ্যায় ভিসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র রণধীর জয়সওয়াল। বৃহস্পতিবার ১৭ই জুলাই দিল্লিতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বাংলাদেশিদের যথেষ্ট পরিমাণের ভিসা দিচ্ছি, চিকিৎসা, জরুরি প্রয়োজনে এবং ছাত্রদের জন্য অনেক ভিসা দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, গত বছরের জুলাই আগস্ট থেকে বাংলাদেশের ভারতের স্বাভাবিক ভিসার কার্যক্রম কার্যত বন্ধ হয়ে গিয়েছে। এতে বিপাকে পড়েন বহু বাংলাদেশি। এখানে একটা বিষয় তারা উল্লেখ করেনি, সেটা হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বা যেটা আমরা তীর্থ ভিসা নামে চিনি, সেই তীর্থ ভিসা কিন্তু শুধুমাত্র ভারতীয় প্রার্থীদের জন্য দেওয়া হবে। এই কথাটা তারা এখানে উল্লেখ করেনি। আপনারা সেই তীর্থ ভিসা বা ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু ভারতে যেতে পারবেন দুর্গাপূজার আগে। বলা হয়েছে, তবে সাম্প্রতিক মাসগুলোতে ঠিক কত ভিসা দেওয়া হয়েছে এই প্রশ্নে মুখপাত্র বলেন, তা সুনির্দিষ্টভাবে জানার পরে বলতে পারব। এদিন বাংলাদেশের গোপালগঞ্জে সংঘটিত সহিংসতার প্রসঙ্গে জানতে চাইলে রণধীর বলেন, এ অঞ্চলের যে কোনো বড় ঘটনার উপর আমরা সতর্ক দৃষ্টি রাখি এবং প্রয়োজনে প্রয়োজনীয় পদক্ষেপ নেই। এ সময় তিনি আরও জানান, চলতি বছরের ২০ জানুয়ারি থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে ১,৫৬৩ জন ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছে, যাদের বেশিরভাগই বাণিজ্যিক বিমানে পাঠানো হয়।
এখানে যে বিষয়টি উল্লেখ নাই সেটি হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বা হচ্ছে তীর্থ ভিসা নিয়ে দুর্গাপূজায় করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই তারা এই বিষয়টি উল্লেখ করেছে। ১৭ই জুলাই যে প্রেস ব্রিফিং হয়েছিল সেখানে তারা জানিয়েছে যে শুধুমাত্র যারা ভারতে পূজার জন্য যাবে, দুর্গাপূজার জন্য যাবে, তাদের জন্য বাংলাদেশি মোট ৫ লক্ষ মানুষ নেবে ভারতে এবং এই যে ভিসা, এই ভিসার কার্যক্রম হচ্ছে আগামী মাস থেকেই চালু হয়ে যাবে বলে আশা করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এইটুকুই শুধু জানিয়ে দিলাম যে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের প্রার্থীদের জন্য যেই তীর্থ ভিসা বা ট্যুরিস্ট ভিসা সেটা চালু হতে যাচ্ছে এবং দুর্গাপূজায় প্রায় এক মাসের মতন ভারতে গিয়ে থেকে আসতে পারবেন। তো ভিডিওটি সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।